নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি আজকে আবার একটা recipe নিয়ে। তো আজকের recipe হচ্ছে অনুষ্ঠান বাড়ির মতন আলু ভাজা। তো আমার সাথে দেখতে থাকুন পুরো রান্নার recipe-টা। তো এর জন্য কি করেছি, প্রথমে এখানে আমি কয়েকটা আলু নিয়ে নিয়েছি। তো প্রথমে কি করব, আলুগুলোর খোসা ছাড়িয়ে নেব। তো আলুগুলোর খোসা ছাড়িয়ে আলুগুলোকে ভালো করে ধুয়ে আমি আলুগুলোকে সরু সরু করে কেটে নিয়েছি। এই যে দেখুন, এইভাবে সরু সরু করে কেটে নিয়েছি আলুগুলোকে। আলুগুলোকে কিন্তু খুব বেশি মোটা রাখলে হবে না, সরু সরু করেই কেটে নিতে হবে। তো এরপর এটাকে আমি কি করব, লবণ এবং হলুদ পরিমাণ মতন দিয়ে এটা মাখিয়ে নেব। ভালো করে এটাকে মাখিয়ে নেব সবগুলো আলু। তো আলুতে লবণ এবং হলুদ মাখিয়ে নিয়েছি। এরপর এটাকে আমি কিছুক্ষণের জন্য এরকম রেখে দেব। যতক্ষণ না আলু থেকে জল বেরোচ্ছে ততক্ষণ আলুটাকে এইভাবে রেখে দেব। এরপর আমি গ্যাসে কড়াই গরম করতে দিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেব সাদা তেল। তো তেলটা আমি এখানে অনেকটা পরিমাণে দেব। দিয়ে তেলটাকে আমি গরম করে নেব। তো কিছুক্ষণ পর দেখব, এই যে দেখুন আলু থেকে জল বেরিয়ে পড়েছে অনেকটা। এবার আমি কি করব, কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম, কড়াইতে তেলও গরম হয়ে গেছে। তো এরপর আমি কি করব, আলুগুলোকে এইভাবে চিপড়ে নেব যাতে আলুগুলোর ভেতরে জল না থাকে। এবার আমি কড়াইতে দিয়ে দেব। এইভাবে সমস্ত আলুগুলো আমি এরকম চিপড়ে জলটা বের করে নেব, দিয়ে কড়াইতে দিয়ে দেব। তো সবগুলো আলু কিন্তু আমি কড়াইতে দিইনি, সামান্য কিছু আলু দিয়েছি, কারণ সবগুলো আলু যদি আমি কড়াইতে দিয়ে দিই তাহলে আলুগুলো ভেঙে যাবে, মুচমুচে করে ভাজাই হবে না। তো এটাকে কম কম আলু দিয়ে ভালো করে তেলে ভেজে নিতে হবে। তো এটা ভাজা হওয়া অবধি অপেক্ষা করব। কিছুক্ষণ অন্তর করে এটাকে আমি এইভাবে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নেব, যাতে আলুগুলো নিচের আলুগুলো ভাজা হয়ে যায়, উপরের আলুগুলো না ভাজা হয়। তো এই জন্য আমি কিছুক্ষণ অন্তর খুন্তি দিয়ে এইভাবে নাড়াচাড়া করে নিতে থাকবো এটাকে।
তো এই যে দেখুন আলু ভাজাগুলো কিন্তু হয়ে এসছে। এবার আলু ভাজাগুলোকে আমি এখান থেকে তুলে নেব। এগুলো খেতে কিন্তু খুবই মুচমুচে লাগে। তো আমি এটার সাহায্যে আলুগুলোকে তুলে নেব এখান থেকে, সমস্ত আলু। এই যে আলু ভাজাগুলো হয়ে গেছে। এরপর আমি সমস্ত আলুগুলোকে এইভাবে ভেজে নেব। তো এই যে আলু ভাজা হয়ে গেছে কিছুটা, আর কিছুটা এখানে ভাজা চলছে। তো এইভাবে সমস্ত আলুগুলোকে আমি ভেজে নেব। এই যে দেখুন, এগুলো খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। এগুলো খেতে মুচমুচেও লাগে। আর এগুলো বানিয়ে আপনি দুদিন তিন দিন করে আপনারা এগুলোকে স্টোর করে রাখতেও পারেন। এই যে আলুটা ভাজা হচ্ছে। এইভাবে নাড়াচাড়া করে রাখতে হবে আলুটাকে। এই যে কমপ্লিট আলু ভাজা, এবার এটাকে তুলে নেব এখান থেকে। তো কমপ্লিট হয়ে গেছে আলু ভাজা। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, এবং এই আলু ভাজার রেসিপিটা কতটা ভালো লাগলো আমাকে জানাবেন প্লিজ। এবং আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে টাটা, সবাইকে গুড নাইট।